জামারিয়া ইখানটা নিয়ে গেছে, মোটরসাইকেল গেছে ধরার লাগে।
তারা ওদিকে যাওয়ার পথে, বুঝছেন নি? আর ও সিএনজি আপনার কে যা মারিয়া তারা উল্টাই দিছে। এবারে আমরা দৌড়াইছি, পারছি না ধরতাম, হে গেছে কি। এখন আমরা কয়েকজন মানুষ গেছে তারা ধরা ধরে আনবার লাগে।
আহত হয়েছেন নাকি?
আহত একজনের হাত হাত বেশি সমস্যা হয়েছে, এক আঙ্গুল কাটি গেছে আর হাত ভাঙ গেছে।
আহত তারা কি মেডিকেল পাঠাইছেন আপনারা?
জি, জি জি, মেডিকেলে পাঠানো হয়েছে।
মেডিকেলে পাঠাইছেন?
প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, দুর্ঘটনায় কবলে পড়ছে সাধারণ জনগণ। এই সব দুর্ঘটনার কবলের হাত থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আপনাদেরকে সতর্ক হয়ে চলাচল করতে হবে। আপনারা যখন বের হবেন বাইক অথবা সিএনজি অথবা প্রাইভেট কারে নিয়ে যখন আপনারা কোনো গন্তব্যে বা কোথাও বের হবেন, তো অবশ্যই আপনারা সতর্ক হয়ে থাকবেন। কারণ আপনি বাইক চালাচ্ছেন বা আপনি গাড়ি চালাচ্ছেন, আপনি সিএনজি চালাচ্ছেন, আপনি সিএনজি যাচ্ছেন বা বাইকে যাচ্ছেন, অবশ্যই আপনি আরও বেশি সতর্ক হয়ে থাকতে হবে। কেননা এই সময় প্রচুর দেখতে পাচ্ছেন ছিনতাই, মারামারি বা নির্যাতন, এরকম অসংখ্য ঘটনা ঘটছে, দুর্ঘটনার কবলে পড়তে হয় অনেক সময়। তাই আপনারা সতর্ক হয়ে থাকবেন আর নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে চলাচল করুন সব সময়, এটাই আপনাদেরকে বলি। দেখা হবে অন্য এক সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন।